আর রাশি ওয়াল মুরতাশি ফিন্নার। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমদহে। আমি এখন আমার সেই একাত্তরের ভাঙা মেরুদণ্ডের ফিজিওথেরাপি দিতে যাচ্ছি। আমার হাতে মাত্র পাঁচ মিনিট আছে। ভাবলাম বাংলাদেশে ইদানিং আমি লক্ষ্য করছি মিথ্যা প্রপাগান্ডা তো আছেই, প্রপাগান্ডিস্ট। বাংলাদেশি মুসলমানদের প্রথম ধর্ম হইল মিথ্যা কথা বলা, মিথ্যা প্রচারণা করা, প্রপাগান্ডা করা, গীবত গাওয়া, অন্যের পিছনে মিথ্যা কথা বলে তাকে হেয় প্রতিপন্ন করা। এগুলি করে সব মোল্লা, দাঁড়িওয়ালা, গোলটুপি, এইসব ভণ্ড যারা হজ করে আইছে, এদের মধ্যেও এই চারিত্রিক বৈশিষ্ট্য লক্ষ্য করা গেছে। আর জামাতে ইসলাম সব খারাপ কথা বলে এমন নয়, তাদের বিরুদ্ধে আমার আমাদের ক্ষোভ, আমার ব্যক্তিগত ক্ষোভ, উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে তারা বিরোধিতা করেছিল, এদেশের স্বাধীনতা চায় নাই, ওরা পাকিস্তানও চায় নাই, ওরা ব্রিটিশ চলে যাক সেটাও চায় নাই, ওরা কোনো কিছুই চায় না। ওরা কি চায় ওরা নিজেরাই জানে না। ওরা বলে ওরা আইন, আল্লাহর আইন চায়। আল্লাহর আইন সম্পর্কে ওদের কোনো ধারণা নেই, কারণ তারা কোরআন শরীফ পড়ে না। ওরা হাদিস মাদিস কি কি এসব নিজেদের মন গড়া ওরা পড়ে। আপনার মাওলানা মওদুদির মওদুদিবাদ, মওদুদি, যেই মওদুদির ছেলে মেয়েরাও, মওদুদি তার ছেলে মেয়েদেরকেও স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় ছাড়া মাদ্রাসায় পড়ায় নাই। এমনকি আপনি দেখবেন জামাতে ইসলামের নাইনটি নাইন পার্সেন্ট কর্মী নেতা সব সব মাদ্রাসা শিক্ষক লেখাপড়া করেনি। বর্তমানে যিনি জামাতে ইসলামের আমির, আমি তার নাম দিয়েছি সাদা শকুন, কারণ তার মাথার চুল সাদা, ভ্রু সাদা, দাড়ি মোছ থেকে শুরু করে বুকের পশম, নাভির নিচে আর গেলাম না, সব সাদা, বুঝছেন? এজন্য তার নাম দিয়েছি সাদা শকুন। শকুন কেন? উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের সময় শকুন, কালো শকুনেরা আমাদের মানচিত্র চিবিয়ে এরকম ছিঁড়ে টুকরো টুকরো করেছিল এবং বাংলাদেশকে, বাংলাদেশের এই পৃথিবীর মানচিত্র থেকে বাংলাদেশ নামক একটি দেশ আছে সেটাকে বিচ্ছিন্ন নিচ্ছিন্ন করতে চেয়েছিল। সেই শকুনদের এই উত্তরসূরি ডাক্তার শফিকুর রহমান, এই সিলোটি পগা আবাদির ঘরের আবাদি, সে এখন সাদা শকুন রূপে এসেছে। আপনারা সাদা শকুন বললেই বুঝবেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, ঠিক আছে?
কিন্তু তারাও যে সব খারাপ কথা বলে তা নয়, তাদের চেয়ে বেশি খারাপ করেছে খুনি জিয়াউর রহমান। বিএনপি জামাতের থেকে হাজার গুণ খারাপ। রাজাকারদের পুনর্বাসিত করেছে, শাহ আজিজের মতো কুখ্যাত রাজাকারকে প্রধানমন্ত্রী বানিয়েছে বানিয়েছে এই মুক্তিযোদ্ধাদের হত্যাকারী কর্নেল তাহেরকে যে ফাঁসিতে ঝুলাইছিল সেই খুনি জিয়া এবং তার বিধবা স্ত্রী পরবর্তী সময়ে জামাতের কিছু নেতাদেরকে মন্ত্রী বানিয়ে বাংলাদেশের পতাকাকে অসম্মান করেছে। এখন আমি যেটা বলছি, আমি বাংলাদেশে কোনো ফ্যামিলি চাই না, স্বৈরতন্ত্র চাই না। এখন আপনারা বলেন আমার প্রিয় হাসু আপা, আমি এখনো বলবো হাসু আপাকে আমি শ্রদ্ধা করি। বঙ্গবন্ধুর ডাকে মহান মুক্তিযুদ্ধে গিয়েছি, বঙ্গবন্ধুর রাজনীতিরও সমালোচনা করেছি। বাকশাল গঠন অনেক আগে করা দরকার ছিল, দেরি হয়ে গেছে। যেমন করে এবার এই যে গত বছর যেই গণ অভ্যুত্থানের মাধ্যমে আমার হাসু আপাকে আপনাদের ভাষায় স্বৈরাচারী, আমি বলি লৌহ মানবিকা, most dynamic political leader in the world, all over the world. Okay, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। আমি এগুলো পরে ব্যাখ্যা করব। তবে এই যে সি এনসিপি নিয়ে আইছেন আপনারা, বানাইছেন যারা, এটা অনেকেরই অনেক আশা ছিল নতুন প্রজন্ম ভালো কিছু উপহার দিবে, কিন্তু এরা আপনারা তো রং সিলেকশন রং, এরা রাস্তা নেড়ি কুত্তা, ঘে ঘে করা, এরা করতে টোকায়। এই যে আপনার নাসিরুদ্দিন পাটারি, তার বাড়ি আমার বাড়ির কাছে ভাই, তার চৌদ্দ গোষ্ঠী রাজাকার ছিল, তার বাড়ি শাহরাস্তি চাঁদপুর জেলায়। তাকে আমি একদিন টেলিফোনে কথা বলেছি, আমি বলছি তুমি কি আমাকে চিনো? কয় হ্যাঁ চিনি, লাভ is power. আমি তুমি আমার বাড়ি কোথায় তুমি চিনো, কোন গ্রাম? বলে যে হ্যাঁ সেড়িয়ারা সরষাক, আমি তো আপনার বাড়িতে খেজুরের রস চুরি করে খাইছি। আমাদের বাড়িতে তো অনেক বড় জমিদার বাড়ি, গ্রামের প্রায় চার ভাগের এক ভাগেই আমার দাদার ছিল, এখনও আছে, যদি অনেকগুলো বিক্রি করে ফেলেছে। নয়টা পুকুরের অংশ আছে, নিজেদেরই আছে অনেকগুলো পুকুর এককভাবে, আবার অনেকগুলো অংশীদার হিসাবে আছে। যা এত সব কথা বলার দরকার নেই। এবং এই এনসিপির নাম দিয়েছি ন্যাশনাল সার্কাস পার্টি। তারা শুধু চাঁদাবাজি করে, তারা মব ভায়োলেন্স করে, মানুষকে অসম্মান করে, শিক্ষকদের অসম্মান করেছে, প্রধান বিচারপতিকে অসম্মান করে বের করে দিয়েছে। এগুলোর ইতিহাস বলতে গেলে অনেক সময় লাগবে ভাই। আমি আমার অ্যাপয়েন্টমেন্ট মানে টার্মিন বলা হয়, এক্ষুনি যেতে হবে, না যে আমার অনেক ক্ষতি হয়ে যাবে। আমাকে এই মানে ওখান থেকে আর আমার থেরাপি করবে না। আমি এখন গেলাম, পরে কথা হবে। আর ডক্টর ইউনূস সাহেব আসতে চাননি, গতকালকেও আমি বলেছি, জোর করে তাকে আনা হয়েছে এবং তাকে জোর করে বের করে দেয়া যাবে না। ডক্টর ইউনূস সাহেব থাকবেন যতদিন পর্যন্ত সুষ্ঠু নির্বাচনের পরিবেশ সৃষ্টি না হয় ততদিন পর্যন্ত। এবং আমি আরপি সিস্টেম, আরপি সিস্টেমের নির্বাচন হবে সেটা আমি অনেক আগে থেকেই সাপোর্ট করি। কথা বোঝা গেছে? করাপশান দূর করতে হলে, নির্বাচনে কারচুপি বন্ধ করতে হলে এবং কালো টাকা এবং পেশি শক্তির দৌরাত্ম্য বন্ধ করতে হলে আরপি সিস্টেম ছাড়া কোনো উপায় নাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power.